চাকরিহারা বাতিল শিক্ষক শিক্ষিকারা হাজিরা খাতায় সই করবেন কি না, এই প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতে জেনে নেব এবং শেষে সিদ্ধান্তে উপনীত হব যে যেটা তো হাজিরা খাতা তাতে সই করা হবে না কই সই করা হবে না। কি বলা হয়েছে? বলা হয়েছে মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আশ্বাস পেয়ে অনেক শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী তারা তাদের বিদ্যালয়ে কাজে যোগ দিয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে এরা বিদ্যালয়ের হাজিরা খাতায় সই করবেন কি না? অর্থাৎ হাজিরা খাতায় সই করবেন, টাইম দিয়ে অ্যারাইভাল এত, ডিপার্চার এত, সেটা করবেন না করবেন না, সেই সম্পর্কেই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমরা সিদ্ধান্তে উপনীত হব অবশ্যই। প্রথমেই বলি হাজিরা খাতা কি। এটা তাদের জন্য যারা এই ভিডিওটা আম পাবলিক দেখছেন তাদের জন্য, যারা জানেন হাজিরা খাতা কি তারা ভিডিওটা এই জায়গাটা স্কিপ করতে পারেন বা একটু শুনে নিন, পরিষ্কার হয়ে যাবে। হাজিরা খাতাটা কি না, হাজিরা খাতা হলো সেই খাতা যেখানে শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী তারা প্রধান শিক্ষকের রুমে বা প্রধান শিক্ষকের সামনে রাখা একটি রেজিস্টার খাতায় প্রত্যহ অর্থাৎ প্রত্যেক দিন বিদ্যালয়ে কখন যাচ্ছেন এবং কখন বেরিয়ে আসছেন বিদ্যালয় থেকে, এক কথায় অ্যারাইভাল টাইম দিয়ে সিগনেচার করা এবং ডিপার্চার টাইম দিয়ে সিগনেচার করার যে রেজিস্টার খাতা তাকে বলা হয় হাজিরা খাতা। এই হাজিরা খাতাতেই কতদিন শিক্ষক শিক্ষিকা তারা অ্যাবসেন্ট আছেন সেটার উল্লেখ থাকে, মেডিকেল না সিএল সেটার উল্লেখ থাকে। একই সঙ্গে কি বললাম না সিএল এবং মেডিকেলের হিসেবেও এখানে থাকে। এই খাতার উপর নির্ভর করেই শিক্ষক শিক্ষিকাদের বেতন হয় এবং শিক্ষাকর্মীদেরও বেতন হয়। অর্থাৎ এই খাতাটা দিয়ে কি হয়, প্রধান শিক্ষক মহাশয় হিসেব করেন যে একটি মাস্টারমশাই বা একটি দিদিমণি বা একটি শিক্ষাকর্মী তিনি বছরের মধ্যে যে কোন কোন দিন ছুটির দিন ছাড়া কটা ছুটি নিলেন, কটা মেডিকেল নিলেন, উইদাউট পে হচ্ছে কিনা, হাফ পে হচ্ছে কিনা, ইত্যাদি ইত্যাদি ডিটেলস। অর্থাৎ এই প্রধান খাতাটা খুব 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 গুরুত্বপূর্ণ। এটাকে রেজিস্টার যে খাতাটা, যেটাকে আমরা হাজিরা খাতা বলি, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা উল্লেখ্য যে এই খাতাটা সবসময় প্রধান শিক্ষকের রুমে অনেক সময় নাও থাকে, স্টাফ রুমের কাছাকাছি কোনো একটা জায়গায় সই করতে যেখানে সুবিধা হয় সেখানেও থাকতে পারে, অনেক বিদ্যালয়ে সেখানেও থাকে। যাই হোক, মূল বিষয় যেটা হচ্ছে সেটা প্রধান শিক্ষক মহাশয়ের রুমেই বেশিরভাগ জায়গায় থাকে। যাই হোক, প্রধান শিক্ষক ও শিক্ষিকারা কি সই করতে দিচ্ছেন, অর্থাৎ যে বিদ্যালয়ে এই যে চাকরিহারা যোগ্য অযোগ্য যে লিস্টটা বাতিল হয়ে গেল ছাব্বিশ হাজার, এদের মধ্যে যারা বিদ্যালয়ে যাচ্ছেন তাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং শিক্ষিকারা তাদেরকে কি সই করতে দিচ্ছেন না দিচ্ছেন না, সেই সম্পর্কে একটু জানাই। না, বিভিন্ন তথ্য থেকে যা উঠে আসছে, অনেক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা শিক্ষিকারা তারা হাজিরা খাতায় সই না করতে দিয়ে কি করছেন, বাইরে বসিয়ে রেখেছেন এবং কখনো কখনো ক্লাসও দিচ্ছেন না, কোনো কাজও করতে দিচ্ছেন না। আসলে তারাও হয়তো বুঝতে পারছেন না কি করব। যাই হোক, এরকম ঘটনা, এরকম অভিযোগ বেশ কয়েকটা উঠে এসেছে। নেক্সট, অন্যদিকে আরেকটা দেখা যাচ্ছে, আবার অনেক প্রধান শিক্ষক বা শিক্ষিকা তারা হাজিরা খাতায় সই করতে দিচ্ছেন এবং ক্লাসও দিচ্ছেন, অর্থাৎ যারা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা আছেন তাদের দিচ্ছেন। অশিক্ষক কর্মী বা যারা গ্রুপ সি ডি আছেন তারা তাদের কি করছেন, এই সমস্ত অশিক্ষক কর্মীরা তারা তাদের নির্দিষ্ট স্কুলের, নিজের স্কুলের নির্দিষ্ট যে কাজ আছে সেই কাজগুলো করছেন। এক কথায় কেউ কেউ অবশ্যই সই করছেন, আবার কেউ কেউ সই করছেন না। মানে প্রধান শিক্ষক শিক্ষিকারা কেউ কেউ সই করতে দিচ্ছেন আর কেউ কেউ সই করতে দিচ্ছেন না। ঠিক একইভাবে কি হচ্ছে, চাকরিহারা যারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী আছেন তারাও নিজেরা বুঝতে পারছেন না সই করবেন না করবেন না, সই করার অধিকার তাদের আছে না নেই। এই নিয়ে একটা দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে। সেই দ্বন্দ্ব আশা করছি এই ভিডিওর শেষের দিকে হোক বা মাঝে হোক কিছুটা আমাদের দ্বন্দ্বের অবসান হবে। কি বলা হয়েছে না, এখানে উল্লেখ্য যে প্রধান শিক্ষকদের সংগঠন, প্রধান শিক্ষক শিক্ষিকাদের সংগঠন Advanced Society for Headmasters and Headmistress এর সাধারণ সম্পাদক চন্দন মাইতি স্যার জানান, মুখ্যমন্ত্রীর ঘোষণার পর অন্তত পঞ্চাশ শতাংশ হাজিরা বেড়েছে। তার নিজের স্কুলেই চাকরি সংকটে পড়া আটজন শিক্ষক সেদিন কাজে যোগ দিয়েছেন। যেদিন তিনি বলেছেন কথাটা, সেই দিনকার কথাটা বলছি। তারা অর্থাৎ ওই শিক্ষক শিক্ষিকারা সইও করেছেন। চন্দনবাবু অভিমত দেন, পর্ষদ থেকে চাকরি বাতিলের নির্দেশ না এলে তাদের রোখার অধিকার কারো নেই। অর্থাৎ প্রধান শিক্ষক শিক্ষিকারা তাদেরকে সই করতে দিবেন, এটাই আশা করা যাচ্ছে, কারণ তাদেরকে রোখার অধিকার কারো নেই বলছেন। তাহলে যদিও ওনার স্কুলে যেটা আমি শিক্ষিকা বললাম, এটা শিক্ষিকা নয়, ওনার স্কুলে যেটা পাওয়া গেছে যে আটজন শিক্ষক কাজে যোগ দিয়েছেন, ঠিক আছে। যাই হোক, তা একটা কথা বোঝা গেল মোটামুটি যে প্রধান শিক্ষক শিক্ষিকারা সাধারণত আটকাবেন না হয়তো, যে কারণ ইনি বলছেন এনাদের যেহেতু হেডমাস্টার হেডমিস্ট্রেস এনাদের নিয়ে এই সংগঠনটা, তাই তারা হয়তো নিজেদের মধ্যে আলোচনা করে নিয়েছেন যে যতদিন না পর্ষদ থেকে চাকরি বাতিলের নির্দেশ না এলে অর্থাৎ ওই বাতিল শিক্ষক শিক্ষিকাদের রোখার অধিকার কারো নেই। তাহলে একথা পরিষ্কারভাবে বিভিন্ন মাধ্যম থেকে জানা যাচ্ছে যে চাকরিহারা বা চাকরি বাতিল শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা তারা বিদ্যালয়ে যেতে পারেন। আমাদের প্রশ্ন যেটা ছিল, অনেকে জানতে চাইছিলেন, তাদের বলা হলো হ্যাঁ আপনারা বিদ্যালয়ে যেতে পারেন। মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছেন এ প্রসঙ্গে? মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন আপনারা বিদ্যালয়ে যান, প্রয়োজনে ভলেন্টিয়ার সার্ভিস দিন। পরে উনি আগে বলেছেন যে আগে যোগ্যদের বিষয়টা দেখে নিচ্ছেন, পরে অযোগ্যদের বিষয়টা নিয়েও উনি শুনবেন। এছাড়াও ব্রাত্য বসু মহাশয়, আমাদের শিক্ষামন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী মহাশয়কে যখন জিজ্ঞাসা করা হয়েছিলেন, উনিও বলেছিলেন যে যা বলেছেন আমাদের মুখ্যমন্ত্রী, উনি যেটা বলেছেন ওই যে বলাটাই শেষ কথা, সেটাই উনি মেনে নিয়েছেন। তাহলে কি হচ্ছে না, চাকরিহারা বা চাকরি বাতিল হয়েছে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী আছেন তারা অবশ্যই বিদ্যালয়ে যেতে পারেন। বেতন পাবেন কি না সেই সম্পর্কের ভিডিও এই চ্যানেলে আসবে, সত্যজিৎ করে দেবে। যাই হোক, বা আরেকটা ভিডিও আছে, এই ভিডিওর এন্ড স্ক্রিনে দেখতে পাবেন। যাই হোক, তারা বিদ্যালয়ে যেতে পারবেন এবং হাজিরা খাতাতেও সই করতে পারবেন। তাহলে মূল কথা এক লাইনে যদি জিজ্ঞাসা করা হয়, চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা বিদ্যালয়ে যেতে পারবেন না পারবেন না, বলা হচ্ছে হ্যাঁ যেতে পারবেন, নিজের কাজ করতে পারবেন, এটাও ঠিক, এবং হাজিরা খাতায় সইও করতে পারবেন। এখানে উল্লেখ্য যে এখানে আমার কোনো ব্যক্তিগত মতামত রইল না, বিভিন্ন মাধ্যম থেকে যে তথ্য পাওয়া গেছে সেটাই তোমাদের সামনে তুলে ধরা হলো। যদি এই ভিডিও থেকে সামান্যতম উপকার তোমরা পাও তাহলে এই ভিডিওটা বানানোর সার্থকতা, অর্থাৎ এই ভিডিওটা তখনই সাফল্যমণ্ডিত হবে। যাই হোক, উত্তরটা আমি দিয়ে দিয়েছি, আবারও দিলাম এক কথায়, হ্যাঁ চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা বিদ্যালয়ে যেতে পারবেন এবং তারা হাজিরা খাতাতেও সই করতে পারবেন, এমনটাই বিভিন্ন মাধ্যম থেকে উঠে আসছে। এবং আমি তোমাদেরকে বললাম যে চন্দনবাবু এ কথা বলেছেন।